Friends, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সকালবেলা আমি ব্লগটা শুরু করেছি। আর অঝরে বৃষ্টি হচ্ছে, ওপর থেকে বিস্তৃত দৃশ্য দৃশ্য যতটাই সুন্দর, নিচে যারা থাকে তাদের জন্য ততটাই কষ্টকর। তো তারপরে এসে গেছে প্রায় দুপুর তিনটে। আজকে রান্নাবান্না সেরকম ছিল না, কারণ সব রান্না আমার করা ছিল, তাই জন্য রান্নাবান্না কিছু শেয়ারও করিনি। আমি কি করেছি জানো, সারাটা দুপুর অন্য অনেক কাজ করেছি, তোমাদের আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে স্কুল থেকে সমৃদ্ধকে নিয়ে এসে ভাত মেখে দিলাম, আলু ঝিঙে পোস্ত, বিউলির ডাল আর আলু ভাতে দিয়ে। তারপর আমিও খেয়ে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম।
দেখো দল বল এসেছে, দেখবে সমৃদ্ধের দল বল এসেছে ডাকতে।
আর এখন দেখো বিকেলবেলা কারা এসেছে। তো সমৃদ্ধকে ডাকতে চলে এসেছে সমৃদ্ধের সব বন্ধুর দলরা।
কে কে এসেছে দেখি, কে?
তো সমৃদ্ধ এখন ওদের সাথে খেলতে।
হ্যাঁ তুই ছিলি না গণেশ পুজোতে? ছিলি না তুই?
ও ছিল,
দেখিনি তো।
ওই ইয়ে, ওর বাবা ছিল না তো, নাহলে ও ওরাও কুপন কাটতো, ওরা আসতো, ওর বাবা।
ও এনে নে, তুই গেঞ্জিটা পর,
আচ্ছা,
হাত ওর মধ্যে ঢুকাস না, হট করে লেগে যাবে।
মনীষ বললো যে
তো মারপিট করবে না, সব আস্তে আস্তে খেলবে, ঠিক আছে? রাত সাড়ে নটা বাজতে চললো, আর সুমিত অফিস থেকে এসেই সাথে সাথে আবার ওই বাড়িতে দৌড়েছে, ওখানে বাজার করা, মাছ কিনে দেওয়া, এসব করতে। আর দেখো কি বৃষ্টি, এখন ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় আছো, বললো বাড়িতে আছে। আমি বললাম বাড়ি থেকে খবরদার বেরোবে না, যেরকম বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, আর বৃষ্টি না হওয়া পর্যন্ত আসার কোনো দরকার নেই। বলছে বাড়ি থেকে আমি এসে ঢুকেই এত বৃষ্টি যে সামনের দোকানেও যেতে পারছি না, মানে এত বৃষ্টি হচ্ছে। তো জানি না কি হবে, কি করে আসবে, এত বৃষ্টি, মানে কি বলবো, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে বৃষ্টিটা শুরু হলো। ওদিকে আমি ভাত বসিয়ে এসেছি। আজকে বিউলির ডাল খেয়ে আমার এত গ্যাস অম্বল হয়ে গেছে কি বলবো, মানে পেট বুক দিয়ে পুরো ব্যথা হচ্ছিল, পেট পিঠ ফিট দিয়ে পুরো ব্যথা হচ্ছিল, এত বেড়ে গেছে, পুরো মুখ দেখেই বুঝতে পারছো কালো হয়ে গেছে পুরো মুখটা, মানে এতক্ষণ আমার ভীষণ কষ্ট হচ্ছিল। ভাত বসিয়েছি ওদের জন্য, আমি জানি না খাবো কিনা রাত্রেবেলা। সেদ্ধ ভাত কখন আসবে কে জানে। সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, একটু মুসুরির ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত। বিউলির ডাল এবেলা নেই। আর চিন্তা হচ্ছে ফালতু, যখন আসলো তখনও ওয়েদারটা ঠিকঠাকই ছিল, আর এখন দেখো এত বৃষ্টি হচ্ছে, জানি না কখন আসবে কিভাবে আসবে। আর ওই তখন একবার বাইকের একটা ইয়ে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, আর সেটা থেকে একটা চিন্তা হয় যে কি জানি কি প্রবলেম হবে না হবে। কি বৃষ্টি বলো তো, কখন থামবে সেও তো বুঝতে পারছি না। যা তা। বাবা ওঠ, সমৃদ্ধ, ও সোনা ওঠো ওঠো, ওঠো, আমি বিছানা গোছাবো, ওঠো ওঠো ওঠো, আর গোনায় না, সোফায় গিয়ে শো তাহলে, আমি বিছানাটা গুছিয়ে নিই। ও সোনা, কালকে সারা রাত খুব বৃষ্টি হয়েছে, সন্ধ্যে থেকেও হয়েছে, আবার সারা রাতও হয়েছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টি আরও বোঝা যাচ্ছে কি দেখে জানো, কত বৃষ্টি হয়েছে দেখো। ওই দেখো গার্ডেন ফ্ল্যাটটাতে কত জল জমে আছে। এই রে বাপরে, প্রচুর বৃষ্টি হয়েছে তো। দেখো কত জল জমে গেছে গার্ডেন ফ্ল্যাটটাতে। এটা মনে হয় জল বেরোনোর মুখটা বোধহয় বন্ধ হয়ে গেছে নাকি কি জানি। এত জল তো জমে থাকার কথাই নয়, জল তো বেরিয়ে যাওয়ার কথা। এটাতে আবার কারা গাছ রাখছে, এই দেখো, এই দেখো, এটাতে আবার কারা গাছ রাখছে। সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। আমার এসির এখানেও জল জমে আছে। সকালবেলা উঠে অনেকদিন পর বৃষ্টি দেখছি চোখে। সামনে পুজো, আর পুজোর সময় বেশ সকালবেলা সুন্দর একটা ওয়েদার দেখতেই ভালো লাগে। ঘুম থেকে উঠে সোনালি আলো, এটাই ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে না। চলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, ফ্যান চালিয়েও গায়ে চাদর দিতে হয়েছে, না হলে হচ্ছিল না। মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বৃষ্টি হওয়াতে আমাদের এখানে তো আরোই ঠান্ডা হয়ে যায়, এতটা গরমও থাকে না, তারপরে আবার বৃষ্টি হলে আরোই আরোই ঠান্ডা। মানে ওয়েদারটা ভীষণ ঠান্ডা ছিল। ঠিক আছে চলো।
ফ্রিজে কিছু ছোট ছোট মাছ পড়েছিল, যেমন এই ভোলা মাছ আর এক পিস রুই মাছও ছোট পড়েছিল। ভেবেছিলাম এগুলো ভাজা করে নেব, কিন্তু আজকে সকাল থেকে এত বৃষ্টি যে আজকে বাজারে যাওয়ার কোনো উপায় নেই। তো সুমিতকে বললাম যেতে হবে না, আজকে এই মাছ কটা ঝাল করে নিই আর ডাল করে নিই, আর তার সঙ্গে উচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ফ্রাই মতো, এই হলে আমাদের আজকে দুপুরটা হয়ে যাবে। তাই জন্য আর বাজারে যেতে দিলাম না, আর দুধও আনতে পারিনি, মানে এত বৃষ্টি হচ্ছে বাইরে। তো ঠিক আছে, মাঝে মাঝে তো এরম ম্যানেজ করে নেওয়াই যায়, তাই না? তো যাই হোক, তাই একবারে ওই সব কটা মাছের ঝালই করে নেবো ভাবছি, তাছাড়া আর কী করব। মানে রুই মাছও এক পিস রয়েছে আর তিনটে ছোটো ছোটো ভোলা মাছ রয়েছে, তাই ভাবলাম ঝালই করে নিই।
রান্না করছি দু বছর এই কড়াটাতে, প্রায় দু বছর হতে গেল। আমার মনে হচ্ছে কড়ার নিচটা একটু পাতলা হয়ে গেছে। মাছে মাছ ভাজার আগে যতই তেল গরম করি না কেন, ধোঁয়া যতই উঠুক না কেন, মাছ লাগবেই। তো মনে হচ্ছে আমার এটাকে আর মাছ ভাজা করা যাবে না, মাছ ভাজার জন্য অন্য একটা কড়া ছোটো মতো কিনতে হবে। তার কারণ এটা মনে হচ্ছে পাতলা হয়ে গেছে। অন্য কোনো কিছু রান্না করতে অসুবিধা হয় না, কিন্তু মাছ ভাজা করতেই অসুবিধা হয়।
তাড়াতাড়ি খা জলটা। তোকে দই দিয়ে যাবো? দই দিয়ে দেবো? জলটা খা, পুরোটা শেষ কর। আজ এই সকাল থেকে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা গেছে যে আজকে তোমাদের সাথে সামনে আর আসতেও পারেনি সেভাবে। সেই সকালে একটু এসেছিলাম, দুপুরে রান্না টান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন এসে শুয়ে আছি। আর বৃষ্টি তো কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আগে আবার দেখলাম যে এই ভিডিও ইয়ে করছিলাম। এখন তো একটাই জিনিস, এখন আর অন্য কিছু দেখি না, খবর খবরের চ্যানেলগুলোই দেখি সব সবসময়। তো দেখলাম যে আমাদের দিদির যে ভাইপো, তার আবার আরেকখানা বউ নাকি দেখা গেছে। তো এই নিয়ে অনেকে অনেক কিছু বলছে, জানি না এর কতটা সত্যতা বা, তো সেটা নিয়ে সত্যি কথা বলতে মাথা ব্যথাও নেই। যতগুলো বউ থাকুক বা না থাকুক তাই নিয়ে মাথা ব্যথা নেই। একটাই মাথা ব্যথা, সেটা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সমাজের খুব জটিল পরিস্থিতি, সেটা সমাধান হোক। মানে এই ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় ডাক্তাররা যেভাবে আন্দোলন করছে, তো এটা সত্যি মানে ভালো লাগছে না যে আমরা ঘরে থেকে দেখছি এত বৃষ্টি হচ্ছে আর ওরা রাস্তায় বৃষ্টির মধ্যে তিরপল টাঙিয়ে এভাবে আছে। হ্যাঁ, রাতের পর রাত, দিনের পর দিন এভাবে আছে। জানি না কি হবে, কবে এর সমস্যার সমাধান হবে। খুবই খারাপ লাগছে দেখে। অনেক মানুষ যাচ্ছে, পাশে যাচ্ছে, দাঁড়াচ্ছে, খাবার টাবার দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু দিনের পর দিন এভাবে বসে থেকে দাঁড়িয়ে থেকে রাস্তার উপরে কিভাবে চলবে এইভাবে আর কি, খুব খারাপ লাগছে দেখে। তো যাই হোক, আমি এখন একটু শুলাম এসে, হ্যাঁ, জানি না ঘুমান ঘুম হবে কিনা। আজকে সুমিতও বাড়ি আছে, আজকে সমৃদ্ধ বাড়ি আছে, আর পাশের ঘর হচ্ছে সুমিত আজকে একটা অফিসের এক্সট্রা কাজ করছে, মানে কিছু একটা বানাচ্ছে বললো। আর সমৃদ্ধ হচ্ছে দই দিয়ে এসছি, তার আগে ওষুধ টষুধ দিয়ে এলাম, দিয়ে এখন টিভি দেখছে। তাই আমি ভাবলাম ঠিক আছে আমি একটুখানি ফোনে মোবাইলে তোমাদের সাথে কথা বলি, কথা না বলে তো হচ্ছে না, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। কালকে একটা গল্প শুনলাম একটা মেয়ের, মানে বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তো অদ্ভুত, মানে তার জীবনের সত্যি ঘটনা বলছে, ভূতের কিছুটা টাচ আছে, ভূতের গল্প। কিন্তু আমার ওই জিনিসটা শুনে আংশিকভাবে মনে হয়েছে Bhut কতটা আছে কি না জানি না, কিন্তু মেয়েটার মানসিক পরিস্থিতি মোটেও ভালো নেই। মেয়েটা কিছু কিছু সময় সাবকনসিয়াস মাইন্ডে চলে যাচ্ছে এবং এই সাবকনসিয়াস মাইন্ডে ও অনেক কিছু দেখতে পাচ্ছে, ঠিক আছে? তাই জন্যই আমার মনে হলো ওটা। বাট আমি সন্ধেবেলা সুমিত বাড়ি আসেনি, সমৃদ্ধ নিচে গেছে খেলতে, ওই কথাগুলোই আমার এত মনে পড়ছে, আমি সারা ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে? তারপরেও আমার ভয় করছে, মানে অদ্ভুত টাইপের। আমার যদি শুনেই এরম ভয় করে গল্প শুনে, তাহলে দেখে কি অবস্থা হবে যদি কোনোদিন ভূত আমায় দর্শন দেয়। তো যাই হোক, আমি সারা ঘরের সব যত লাইট ছিল সব জ্বালিয়ে দিয়েছি, আর অপেক্ষা করছি সমৃদ্ধ কখন বাড়ি আসবে। লাইট জ্বালিয়েছি, সন্ধে দিচ্ছি, ঠাকুরের নাম করছি, তারপরেও যেন আমার মনে হচ্ছে কোথায় যেন এখানে দাঁড়িয়ে নেই তো ওখানে দাঁড়িয়ে নেই তো, এরকম মনে হচ্ছে। আর আমি শুধু ভাবছি মেয়েটা কি করে ওই বাড়িতে একা আছে, মানে ওর মা বাবা দুজনেই মারা গেছে এবং ব্যাপারটা ওর মাকে নিয়েই আর কি। তো মেয়েটা কি করে আছে, মেয়েটা সুস্থ মানসিকতা সম্পন্ন তো একদমই নয়, ওর একটা মেন্টালি মেন্টালের একটা চিকিৎসা করারও দরকার। বাট ও মনে করছে যে এটাও চায়, ওর মা ওর পাশে থাকুক এটাও চায়। অদ্ভুত বাবা, আমি মনে হচ্ছে বাবা মরে যাবো এরম ধরনের। বাড়ি বাড়িটার নিচ নিচটা অংশটা ভাড়া দেওয়া, আর ওপরে একা থাকে, একটাই মেয়ে। তো আমি জানি না বাবা এইভাবে কিভাবে বাড়িটাতে আছে। তো সেটা দেখার পরে মানে মনে হচ্ছে বাড়িতে কেউ থাকলে মানে মনে একটা শান্তি, বাপরে বাপ। তো চলো, আমার শ্বশুর মশাই যেদিনকে মারা গেছিলো, সুমিত আমেরিকাতে ছিল, ও মানে যে শোনা মাত্রই ওকে অফিসে জানানোর সাথে সাথে একদম এমার্জেন্সি ওকে ফ্লাইট বুক করে দেয়। ও মাঝের সেদিনকে রাত্রে ওঠে, ও পরের দিন সন্ধেবেলা নেমে যায়। মানে বুঝতে পারছো কেমন, আমেরিকা থেকে আগের দিন রাত্রে ফ্লাইটে উঠেছে, পরের দিন রাত্রেবেলা নেমে গেছে। মানে বুঝতে পারছো কতটুকু টাইমের মধ্যে ওকে পাঠিয়ে দিয়েছে, কতটা এমার্জেন্সি পজিশানে। তো যাই হোক, সেই দিনকে রাত্রে আমি ছেলেকে নিয়ে আমাদের ঘরটাতে শুয়েছিলাম, আর শাশুড়ি শাশুড়ির ঘরটাতে ছিল, শাশুড়ির সাথে শাশুড়ির বোনও ছিল, মানে সুমিতের বড় মাসি যে। আমি তো সারা রাত বড় লাইটটা জ্বালিয়ে শুয়েছিলাম, তারপরেও এত ভয় লাগছে। ছেলে তো তখন অনেক ছোট, ছেলে কত বয়স বা এক এক বছর কি তেরো মাস চোদ্দো মাস বয়স। আমার মানে সারা রাত আমি সব লাইটগুলো জ্বেলে রেখেছি, আর আমি উঠে উঠে বসে বসে দেখছি, একটা ফোঁটা চোখে ঘুম আসেনি আমার, একটা ফোঁটা না। উফ বাবা। তো চলো পরে আসছি।
তাড়াতাড়ি করতে হবে, ওটা অনেক আসতে হচ্ছে,
কোথায় আসতে হচ্ছে?
ওটা অনেক আসতে।
আমি আমি
সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ঢাকের শব্দ শুনতে পাচ্ছ? জগন্নাথ মন্দিরে পুজো হচ্ছে। আকাশে মেঘ, সারাদিন বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। জানলা বেশি খুলেও রাখতে পারছি না, কখন কোন দিক থেকে ছাট আসে বোঝা যাচ্ছে না। দেখো কেমন মেঘ হয়ে আছে।
মাগারে সা। হ্যাঁ,
হ্যাঁ, সারে সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। খেয়েছি, কাপটা এখানে রাখা আছে।
গা মা গা রে গা
গা রে সা।
সা রে গা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
আবার যা, এবার এদিক থেকে যা, এদিক থেকে।
না, আর পারছি না, আর
হয়ে গেল। দেখতে পাচ্ছ গান নিয়ে তাণ্ডব চলে রীতিমতো। একটুখানি বসলো, দিয়ে বললো আর করবো না, আর করবো না, আর করবো না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ম্যাম বলছিল সামনের বার এক্সাম কি দেবে, আমি বলেছি দরকার নেই এখন এক্সাম দেওয়ার আগে ও ভালো মতো শিখুক। আমি এক্সামে সার্টিফিকেট গলায় ঝুলিয়ে ঘোরার কথা ভাবছি না, আমি ভাবছি ওকে ভেতর থেকে আগে শিখতে, ও আগে ভালো করে সারগামটাকে আয়ত্তে করুক, পরীক্ষা দেওয়ার ব্যাপার পরে হবে, ঠিক আছে? কারণ আমি এখন ওকে গা স্টেজে গান করানো বা পরীক্ষা দেওয়া এসব নিয়ে ভাবছি না, আমি শুধু ভাবছি ওর গলাটা তৈরি হোক, ও ভালো আগে ক্লাসিকটাকে আয়ত্ত করুক, সারগামটাকে ভালো করে শিখুক, তারপরে দেখা যাবে। তো ঠিক আছে চলো, হ্যাঁ আমাদের বাইরে যাওয়ার কথা আছে, যদি যাই কেন যাচ্ছি কী কারণে যাচ্ছি সবটাই শেয়ার করব, আর তাতে এই ভিডিওতে হবে না, পরের ভিডিওতে শেয়ার করব। এখানে আজকের ব্লগটা শেষ করছি, আজকের মতো সকলকে টাটা।